হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। পুজোতে যে তিনটে বড় বাংলা সিনেমা বেরোতে চলেছে তার মধ্যে দুটো ট্রেলার আগেই বেরিয়ে গেছে, মানে টেক্কা এবং শাস্ত্রী, এবং যেই দুটো ট্রেলার অডিয়েন্সের কাছ থেকে খুব ভালো রেসপন্স পেয়েছে। এবার পালা বহুরূপী ট্রেলারের। বেরিয়ে গেছে ট্রেলার, কেমন হলো ট্রেলারটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখার্জি, মানে উইন্ডোজ প্রোডাকশন। কাস্টে আছে শিবুদা, আবিরদা, কৌশানী, ঋতাভরী এবং আরো অনেকে। এবার এই ট্রেলারের রিভিউ করার আগে একটা জিনিস না খুব পরিষ্কারভাবে বুঝতে পারছি, সেটা হচ্ছে আগেকার দিনের বাংলা সিনেমা সমাজ নিয়ে কথা বলতো, মানুষের বা গরিব মানুষের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলতো, সেই জন্য আগেকার দিনের বাংলা সিনেমা অনেক রিলেটেবল ছিল। কিন্তু আমাদের বা রিভিউয়ারদের কমপ্লেন ছিল রিসেন্ট টাইমে যে এখনকার দিনের সিনেমা মানুষের কথা বলছে না, মানুষের কাছ অব্দি পৌঁছাতে পারছে না, তারা চার দেওয়ালের মধ্যে আটকে গেছে। কিন্তু আপনি যদি টেক্কা এবং বহুরূপী ট্রেলার দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এবার কিন্তু সময় এসছে সরকারের এগেনস্টে কথা বলার, মানুষের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলার। টেক্কাতেও সেরকমই একটা সাবজেক্ট তুলে ধরা হয়েছে এবং বহুরূপীতেও সেম ওরকমই একটা সাবজেক্ট তুলে ধরা হয়েছে। কারণ বহুরূপীর গল্প যেটা ট্রেলার দেখে বোঝা যাচ্ছে যে শিবুদা যে পড়াশোনায় খুব ভালো এবং বেশ ভালো ডিগ্রি আছে তার কাছে, কিন্তু সে চাকরি পায়নি, সেই জন্য সে ব্যাংক ডাকাতি করছে বাধ্য হয়ে এবং তার পেছনে পড়ে আছে আবির। এই পুরো সিনেমায় দেখানো হচ্ছে আবির এবং শিবুদার মধ্যে যে ক্যাট অ্যান্ড মাউস চেস চলবে, আবির কিভাবে শিবুদাকে ধরে, শেষ অবধি শিবুদাকে ধরতে পারে কিনা এবং এই সমস্ত ব্যাংক ডাকাতি বন্ধ করতে পারে কিনা, এই সব কিছু নিয়ে এই সিনেমাটা হতে চলেছে। টেক্কাতেও যদি আপনি দেখেন একটা মানুষ চাকরি পাচ্ছে না, কিডন্যাপ করছে, এখানেও চাকরি পাচ্ছে না এবং সেই জন্য সে ব্যাংক ডাকাতি করছে। এবং এখানে একটা ডায়লগ আছে যেটা খুব কড়াভাবে বলে যে সরকার যদি তোমাদের মারে তাহলে তুমিও সরকারের মারো। এই যে ডায়লগটা, এটা কিন্তু ডিফাইন করে দিচ্ছে এখনকার দিনে সিনেমা মেকার্সদের মেন্টালিটি, যে এখন সমাজে যেটা চলছে সেটা নিয়ে সিনেমা বানাবো, মানুষের যেগুলো প্রবলেম সেগুলো বলবো, মানুষের কাছে বাংলা সিনেমা যাওয়ার চেষ্টা করছে, সেটা দেখে ভালো লাগছে। এবার যদি এই ট্রেলারটার মধ্যে আসি কি কি ভালো লাগলো, প্রথমেই তো যেটা বলবো সেটা হচ্ছে সাবজেক্টটা। সাবজেক্টটা ভালো, যে মেসেজটা তুলে ধরছে, এই যে কত মানুষ চাকরি পাচ্ছে না তার জন্য চোর ছ্যাচোর ডাকাত হয়ে যাচ্ছে, পুলিশদের হাতে মারা যাচ্ছে, সেই জিনিসগুলোর জন্য আমরা একটা চোরের ওপরে খুব ইজিলি দায় দিয়ে দিই, কিন্তু তার চোর হওয়ার পেছনে এই সমাজ বা আমাদের এই সমাজের উচ্চশিক্ষিত মানুষরা বা বড়লোক মানুষরা, তারা কি দায়, মানে তাদের কি দায়টা এড়িয়ে যাওয়াটা উচিত, বা সরকার সরকার কি দায় এড়িয়ে যেতে মানে এড়িয়ে যেতে পারে? সেই জিনিসটা যেভাবে তুলে ধরেছে, সাবজেক্টটা যেভাবে তুলে ধরেছে সেটা ভালো। এই সাবজেক্টটা রুটেড লুক অ্যান্ড ফিলটা না ডিমান্ড করছিল, সেই জন্য দেখবেন গ্রামে বেসড, গ্রামের লোকজন, সেখানকার কালচার, সেই রুটের জিনিসপত্রগুলো উঠে এসছে। আর আমরা জানি যে শিবুদার নন্দিতাদির সিনেমাতে সবসময় ওই রুটের জিনিসপত্র উঠে আসে, কিন্তু এখানে রুটের জিনিসপত্র সাথে সাথে কমার্শিয়াল এলিমেন্টও খুব ভালো ভালো আছে। এখানে কার চেজিং সিন বলুন, অ্যাকশন সিকোয়েন্সেস বলুন, সেইগুলো কমার্স কমার্শিয়াল যে এলিমেন্ট সেগুলো প্রোভাইড করছে সিনেমাটাকে। তো এইটা commercial element plus rooted look and feel, এই দুটো জিনিসের যে কম্বাইন্ড করা হয়েছে সেটা খুব দেখতে ভালো লাগছে। তার সঙ্গে এখানে পারফরমেন্সেস ভালো হতে চলেছে, কারণ আউটস্ট্যান্ডিং কিছু পারফর্মারদের নেওয়া হয়েছে। আবিরদা আছে, শিবুদা আছে, কৌশানী আছে। কৌশানীকে বেশ ভালো লাগে যে সিনেমায় এবং তার পারফরমেন্সও নোটেবল হবে বলে আমার মনে হয়। রীতা ভরিকেও ভালো লাগছে দেখে। এবং এই যে চারজনের কম্বিনেশন, এই চারজনের কম্বিনেশনটা, কেমিস্ট্রিটা অন স্ক্রিন ওয়ার্ক করাটা জরুরি। কতটা ভালো পারফরমেন্স হবে সেটা তো মুভি দেখে বোঝা যাচ্ছে, মানে দেখলে আমি বলতে পারবো, বাট ট্রেলার দেখে পারফরমেন্স যে ভালো হবে সেটার একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তার সঙ্গে সিনেমাটা টাকা পয়সা খরচা করে যে বানানো হয়েছে সেটা বোঝা যাচ্ছে, টেকনিক্যালি ওয়েল মেড লাগছে। কালার টোন বলুন, বিজিএম বলুন, সাবজেক্টটাকে সাপোর্ট করছে নাকি ওভার পাওয়ার করছে। এখানে যে বিজিএমটা ইউজ করা হয়েছে গ্রামে বেসড, সেই গ্রামের যে কালচার উঠে আসছে মিউজিকে, সেখানে যে বহুরূপীর গান, বহুরূপী সমাজের গান, সেই জিনিসগুলো যেভাবে উঠে আসছে সেটা কিন্তু বিজিএমটা খুব ভালো লাগছে এবং সাবজেক্টটাকে অবশ্যই আপলিফট করছে। তার সঙ্গে কালার টোনও খুব ভালো। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। যদি নেগেটিভ দিকে আসি, একটাই নেগেটিভ দিক লেগেছে, ট্রেলারটা বড় হয়ে গেছে, প্রায় তিন মিনিটের ট্রেলার, এবং এত বড় ট্রেলার করার কোনো মানে ছিল বলে আমার মনে হয় না। কারণ আমি জানি এখানে গল্প লুকিয়ে রাখতে চায়নি মেকার্সরা। এখানে মেকার্সরা গল্প লুকিয়ে রাখার থেকে বেশি ফোকাস করেছে এই ক্যাট অ্যান্ড মাউস চেসটায়, যেটা আবিরদা এবং শিবুদার মধ্যে হবে। কিন্তু এই ট্রেলারটাকে এত বড় করে দেওয়ার এবং এত গল্প রিভিল করে দেওয়ার কোনো দরকার ছিল না। গল্প তো অনেকক্ষণ আগেই রিভিল হয়ে গেছে ট্রেলারে, যে এ ডাকাত হবে, এ পুলিশ হবে, দুজনের একটা টাসল দেখতে পাবো, সেই জিনিসগুলো সব রিভিল হয়ে গেছে। কিন্তু তাও মনে হয়েছে এই ট্রেলারটা আরো কম্প্যাক্ট হতে পারতো, ক্রিস্প হতে পারতো, আরো একটু অর্গানাইজড হতে পারতো, তাহলে দেখে ভালো লাগতো। কারণ শিবুদা, নন্দিতাদি তাদের ট্রেলার ভালো হয়ে এসছে, তারা ভালো ফিল্ম মেকার, এবং আমার মনে হয়েছে সেই দিক থেকে ট্রেলারটা আরো ছোট হলে বেশি ভালো লাগতো দেখতে। এই ছিল বহুরূপী ট্রেলারের রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখে ফেলুন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.